25, 28, 30, 35 একদম দেখে শুই না দোহন করে নিতে পারবো, আমার মুখের কোনো কথা। প্রথম বিয়ানেরও আছে, দ্বিতীয় বিয়ানেরও আছে, আপনার সর্বোচ্চ হচ্ছে 35, 35 রানিং, আর সর্বনিম্ন হলো 20।
35। হুম হুম
আর দুই তিনটা গরু আছে আপনার 16, 15, 18, দুই তিনটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল একটি খামার। আপনারা জানেন কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় ডেইরি খামার হচ্ছে মেসার্স ফাহিম এগ্রো কমপ্লেক্স, যার প্রোপাইটার হচ্ছেন তাজুল ইসলাম ভাই। তো ওনার এখানে মাশাআল্লাহ 100-র উপরে শুধু গাবি বকনা রয়েছে, দেখার মতো খামার, বিশাল বড় খামার। তো ওনার এখানে রানিং দুধের গাবি রয়েছে 20, 25, 30, সর্বোচ্চ 35 লিটার দুধের গাবি রয়েছে এবং হাই কোয়ালিটি কিছু বকনাও রয়েছে।
35
আপনারা যা চান তাই নিতে পারবেন একদম দেখে শুনে। তো চলুন ওনার গাবিগুলো একটু দেখায় আপনাদেরকে, কিছু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই।
প্রেগনেন্ট।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগলো আপনার এই বিশাল খামার দেখলে, মাশাআল্লাহ শুধু গাবি আর গাবি দেখতেছি আজকে।
জি জি হ্যাঁ, ভরপুর।
আজকে মনে হয় একদম ভরপুর,
আপনার আজকে 100-র উপরে আছে ইনশাল্লাহ, 100-র উপরে বগনা প্রেগনেন্ট রানিং দুধের গাভী,
100-র উপরে শুধু গাবি, ষাঁড় গরু ছাড়াই 100।
ষাঁড় গরু ছাড়াই।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন কুমিল্লাতে আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় খামার,
জি, dairy farm এর মধ্যে আমার ইনশাল্লাহ বড় বড় ষাঁড় গরু তো, হ্যাঁ ডেইরি ফার্মের মধ্যে।
সবচেয়ে বড়। ষাঁড় গরু তো আছে, আমি ডেইরি খামারটাই বললাম। মাশাআল্লাহ এখন কয়শো লিটার দুধ পাচ্ছেন দৈনিক,
এখন এই মুহূর্তে আমি 650 700 আসতেছে আর কি, সকাল বিকেল।
সকাল বিকাল? আচ্ছা আচ্ছা, 650, 700 প্লাস।
সকালে 700, 700 প্লাস, 700 প্লাস। আবার কিছু ড্রাই হইতেছে, আবার কিছু বিক্রি করতেছি, এই তো সব মিলামিশে আর কি।
আচ্ছা আচ্ছা, সব মিলে মিশে আছে। আজকে কেমন দুধের গাভী আপনার এখানে? তো 25, 20, 30 সবই আছে না?
আজকে আমার এখানে হইলো আপনার প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানেরও আছে, দ্বিতীয় বিয়ানেরও আছে।
হুম হুম
আপনার সর্বোচ্চ হচ্ছে 35, 35 রানিং, আর সর্বনিম্ন হলো 20।
35। হুম হুম
আর দুই তিনটা গরু আছে আপনার 16, 15, 18, দুই তিনটা গরু, হ্যাঁ দুই তো একটা দুইটা তিন চার, চার পাঁচটা গরু এরকম আছে।
এরকম। আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলা 25, 28, 30, 35 একদম দেখে শুই না দোহন করে নিতে পারবো, আমার মুখের কোনো কথা না।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ দর্শকদের দেখ,
শুরুতে আমরা একটা দেখতে পাচ্ছি কি রেড ফিজিয়ান,
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত, জি বগনা বাচ্চা, মাশাআল্লাহ একদম বাচ্চাও খুব ভালো মানের বাচ্চা, সব খাঁচার মধ্যে বাচ্চা।
দুই দাঁতের নতুন গাভী, সাথে বকনা বাচ্চা, বাচ্চা সব খাঁচায় খাঁচায় রাখছেন। আচ্ছা আচ্ছা, এটুকু আলাদা ফিল্টার দিয়ে দুধ খাওয়ান।
হ্যাঁ আলাদা ফিটার দেখা হয়, আবার কিছু গরু বাচ্চা আছে আইনা সাইরা খাওয়ায়, সবগুলো একরকম না।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ভালো যে আলাদা রাখলে বাচ্চাগুলো নষ্ট হয় না, বাচ্চাগুলো মারা যায় না।
জি জি না, মানে বাচ্চা ই হয় না, নষ্ট হয় না, ভালো থাকে।
এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত হচ্ছে, শেষ হয় নাই, 2 দাঁত রানিং হইতেছে।
দুই দাঁত। এটা কি? আচ্ছা আচ্ছা, কেমন দুধ? এখন তো আমরা বিকালবেলা আসছি। হ্যাঁ,
হ্যাঁ, এখন তো বিকেলবেলা এই মুহূর্তে দোনো বেলা রানিং দুধ আছে, এটার 25 লিটার আছে, 24, 25 এবং দেখে শুনে নিতে পারে।
25 লিটার। এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা
জি হ্যাঁ হ্যাঁ, এইটা হলো সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এইটাও বগনা বাচ্চা।
বকনা বাচ্চার সাথে।
হ্যাঁ হ্যাঁ, বগনা বাচ্চা।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে আপনি 4 দাঁত শেষ, 6 দাঁত রানিং।
আচ্ছা আচ্ছা, বেশি দুধ দিচ্ছে নাকি একদম কাবু হয়ে গেল?
হ্যাঁ না, এটা আপনার মনে করেন খুব, এটা একদম 100% ফ্রিজিয়ান গাবি, ফ্রিজিয়ান গাবি মাসাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা দুধ আপনার 28 লিটার, 27, 28 আছে।
এই জন্যই দুধ বেশি দিলে একটু কাবু হয়ে যায় বিকালবেলা।
জি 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 জি, এখন তো বিকালবেলা।
এটা ইয়া নাই তো।
জি,
রানিং কেমন টানতেছেন এটা?
এখন রানিং এই দুধ আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাবেন না? না,
না না, যেগুলা 20, 22, 25, 30, 35, এইগুলো আলোচনা সাপেক্ষে তারা দেখে শুনে দুধ দেখা দোহন করে আইসা নিবে।
আর সবচেয়ে ভালো আমি
হ্যাঁ
মনে করি যে এখানে গাভী বিক্রি করা হয়, এটা একটা লোকেশন, আইসা দেখে শুনে নেই।
জি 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 না, অনেকেই মনে করতে পারে, বলতে পারে আপনারা যে ভাই দাম বলে না, আসলে এই পর্যন্ত দাম বলে কেউ নেয় নাই। এইটা হইলো 1 নাম্বার। 2 নাম্বার হইলো মনে করে কি যে একটা গাভীর দাম 3.5, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকাও বাংলাদেশে গাভী বিক্রি হচ্ছে, কিন্তু কোয়ালিটির উপরে যেগুলা হাই কোয়ালিটি এই গাভী কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না বেশি দূর।
হুম, আচ্ছা আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মনে হয় কি মুন্ডি নাকি?
জি জি, এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি, 2 দাঁত।
দুই দাঁতের, একদম সাদা মুন্ডি।
হ্যাঁ জি, সাদা। এটার দুধ আছে 24, 25 রানিং, রানিং।
24-25। সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে এটার সাথে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা।
জি,
তো এটা কেমন দুধ পাচ্ছেন?
এটা 24, 25 রানিং আছে। এটা যদি কেউ নিতে চায় 3,65,000 টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে না।
জি
এদিকে আমরা কিছু সাদা সাদা গাভী দেখতেছি, এগুলো তো মনে হয় কম বয়সের।
জি
কয়টা দাঁতে?
হ্যাঁ, কম বয়সে 2 দাঁত, 2 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 1 মাস হয়ে গেছে, বাচ্চা মাসাল্লাহ অনেক ভালো মানের বাচ্চা।
দুই দাঁতের। সাথে কি বাচ্চা এটা? আচ্ছা, এটা কেমন দুধ টানতেছেন?
এখন এটা আমি 20-এর উপরে পাইতেছি।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 3 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এইটার দুধ আছে আপনার 22, 23। এইও প্রথম বাচ্চা, বগনা বাচ্চা, হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত।
22-23, বকনা বাচ্চার সাথে, দুই দাঁতে।
এইটা আছে 22, 23 রানিং দুধ।
কেমন দাম পড়বে এটা?
এটা 3-এর উপরে দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। এরপরে আরেকটা দেখতেছি,
জি হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, 2 দাঁত।
দুই দাঁতের না?
জি জি, এইটার দুধ আছে আপনি 18 লিটার, 17, 18 দুধ আছে।
আচ্ছা, এটা কেমন দামের?
এইটা আপনি নিতে পারবে, আমি চাওয়া দাম হইল 2,70,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এদিকে একটা দেখতেছি কি রেড ফিজিয়ানের মধ্যে নাকি?
জি, ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা।
ফিজিয়ান ফার্স্ট বাচ্চা না?
জি,
আচ্ছা, এগুলো কেমন দুধের?
এগুলো রানিং 25-এর উপরে, 25, 26, 27 এরকম।
25। আচ্ছা আচ্ছা, এগুলো আইসা দেখা দরদাম করে নি না?
এইগুলা দেখে শুনে নিতে পারবে।
এদিকে একটা বিগ সাইজ মুন্ডি দেখতেছি,
হ্যাঁ, এই যে বিগ সাইজ মন্ডি 35 লিটার দুধ বর্তমানে রানিং 35, একদম দেখে শুনে নিবে।
35, 35
বিকালবেলা 14 থেকে 15 লিটার মাসাল্লাহ দিলে।
মাশাআল্লাহ, এটা আইসা দেখে নেক দর্শকরা।
এইটা আইসা শুনে দেখে শুনে নিবে একদম। আমার কথা হলো রানিং দুধের গাভী দেখে শুনে নিবে, আমার মুখের কথা নিবে না।
এদিকে দুইটা কি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
হ্যাঁ, যে এগুলো প্রেগনেন্ট মাসাল্লাহ দিলে।
সাদা দুইটা একদম বড় বড়, প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট আপনার 9 মাস রানিং, 9 মাস রানিং, একদম হাই কোয়ালিটির গাভী।
9 মাস।
আপনি দেখেন মাসাল্লাহ, যেমন মাজা যেমন চৌড়া, অনেক বড়, অনেক সুন্দর। অনেকে তো চুল ধরে কান ধরা ধরে, আমি এগুলো কারণ ইউটিউবে সবাই বোঝে, ধরে দেখাইতে হবে না, যারা বুঝবে তারাই নেবে।
আচ্ছা আচ্ছা, পরের গাবিটা তো মনে হচ্ছে একটু বেশি ভালো, একদম গলা টলা চিকন।
হ্যাঁ, এটা 100% ফ্রিজিয়ান গাভী, এটা 100% ফ্রিজিয়ান। এটা বীজ দেওয়া আছে, তবে এটার একটা বান দেওয়া দুধ কম আসে, একটু কম হয়।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু জাতমানটা ভালো ছিল, এটা বেশি।
যদি কেউ জাতমান মানে কি, আমি তো মনে করেন যে কোয়ালিটি সম্পন্ন গাভী।
এটা দুধের ভ্যানগুলো দেখেন কত মোটা মোটা।
হ্যাঁ, এই একদম একদম প্রথম বিয়ান কিন্তু দুই দাঁত,
আচ্ছা আচ্ছা,
দুই দাঁত। বাচ্চারা দেখেন না, বাচ্চারা অনেক বড় হয়ে গেছে মশলা দিলে। ওই যে ওই যে ওই যে ওই যে লাল বাচ্চাটা, ওই যে লাল বাচ্চাটা, এই যে লাল বাচ্চা, এই যে একদম রেড ফ্রিজিয়ান দেখেন বাচ্চা।
গলাটা অনেক চিকন ছিল।
বাচ্চার দাম হয়ে যাচ্ছে এখন মনে করেন যে আপনি 90 থেকে 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখে আলোচনা করেন?
দেখে শুনে আলোচনার সাপেক্ষে নিতে পারবে, তবে নিতে পারবে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এদিকে বকনা দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, মুন্ডি বগনা, এটা আপনার আজকে প্রায় 50 দিনের মতন বীজ দেওয়া আছে, এর মধ্যে আর হিডে আসে নাই, হিডে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
মাসাল্লাহ অনেক ভালো পার্সেন্টে অরিজিনাল মুন্ডি।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাওয়া দাম 2,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সামনে কিছু সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি,
জি, এখানে বগনা আছে, অনেকগুলো বগনা আছে, 1,30,000 থেকে ধইরা 90,000 টাকা পর্যন্ত আছে এখানে।
এটা কেমন দাম চাইবেন? একটা একটা একটু বলে দেন।
এটা 1,30,000 টাকা দাম চাই, 1,30,000।
1,30,000, খুব সুন্দর বকনা।
জি, এইটাও 1,30,000।
এরপরেরটা এটাও 1,30,000।
জি, হ্যাঁ, তারপরেরটা নিতে পারবে আপনি 1 লাখ টাকা।
তারপরেরটা 1 লাখ।
জি, এটাও প্রেগনেন্ট, এটাও 9 মাস প্রেগনেন্ট, 9 মাস প্রেগনেন্ট, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটাও প্রেগনেন্ট, 9 মাস,
প্রথম বাচ্চা দুধ 25 প্লাস আসছে, 25-এর উপরে পাইছি।
25 প্লাস আছে না?
হ্যাঁ, এই প্রেগনেন্টগুলো, বড় বড় প্রেগনেন্টগুলো যদি কেউ নিতে চায় তাহলে আইসা দেখে শুনে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ওই পাশে তো আমরা আরো বড় বড় গাভী দেখেছি।
এখানে আরেকটা আছে, এখানে ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান জার্সি না?
ফ্রিজিয়ান জার্সি, ফ্রিজিয়ান জার্সি। এটা আমার ঘরে একটা বাচ্চা দিছে, আমি 25-26 দুধ পাইছি প্রথম বাচ্চা। এখন আবার বাচ্চা দিবে 9 মাস, 9 মাস যদি কেউ নিতে চায়।
9 মাস। চলেন ওইদিকে সাদা সাদা বড় বড় কিছু গাভী আছে দেখাই।
জি
মাশাআল্লাহ সুন্দর গাভী দেখতে পাচ্ছি,
জি,
হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, 100% হলস্টেন ফ্রিজিয়ান, বগনা বাচ্চার সাথে 2 দাঁত মাত্র, 2 দাঁত।
2 দাঁত মাত্র,
এই যে দেখেন মাশাআল্লাহ কত একদম যারা বোঝে দেখেন গলা কম্বল একদম নাই, মানে অরিজিনাল আর কি। দেখেন পেছন সাদা বাচ্চা আছে, বগনা বাচ্চা।
সাথে বাচ্চা আছে, বকনা। বয়স কতদিন বকনা হচ্ছে?
বাচ্চার বয়স হইল আজকে 13-14 দিন হয়েছে, 13 দিন 14 দিনে পড়ছে।
কেমন দুধ টানতেছেন
এই 14 দিনে আপনি 25-এর উপরে আসছে, আশা করি 28-30 হবে এটা।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা এগুলো আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা থাকবে, আইসা দেখে শুনে করে।
আচ্ছা, পরে আরেকটা দোহন করতেছে, এটা
জি, এটা দহন করতেছে, এইটাও প্রথম বাচ্চা, 2 দাঁত।
দুই দাঁতের, এটা কেমন দুধের?
জি, এইটা আপনি এই মুহূর্তে দুধ পাইতেছে 22-23 পাইতেছে দুধ। এটার বাচ্চার বয়স 8-9 দিন।
আচ্ছা আচ্ছা, এগুলো আইসা দেখে শুনে নেবে।
এইগুলো আইসা শুই না, তবে এটার দাম আমি বলতে পারবো। এই মুহূর্তে যদি কেউ নেয় তাইলে আপনি নিতে পারবে, দাম চাই 3,50,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। বল।
বড় সড়ো গাভী দেখতেছি,
জি, একদম প্রথম বিয়ান, 2 দাঁত।
দুই দাঁত, গায়ে মাংসই তো আছে মনে হচ্ছে অনেক।
জি জি, এমনি স্বাস্থ্য ভালো আছে, প্রথম বিয়ান 2 দাঁত, দুধেও ভালো, 30-এর উপরে রানিং দুধ আছে মাসাল্লাহ দিলে।
এটা রানিং 30-এর উপরে।
রানিং 30-এর উপরে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ। দেখেন মাসাল্লাহ কত চৌড়া, কত বড়।
দাঁতে কয়টা এটা?
এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র
আপনি এই দেখেন বিকেলবেলা না মাসাল্লাহ, বিকেলবেলা দুধ হবে 14-15।
14-15।
জি, 14 লিটার দুধ হবে, 14 লিটারের নিচে না মাসাল্লাহ দিলে।
এটা কেমন দাম চাবেন?
30-এর উপরে কিন্তু রানিং।
এটা কেমন দাম চাবেন?
এইটাও আলোচনা সাপেক্ষে। এইটা প্রথম বিয়ান 4 দাঁত।
নড়াচড়া করে না। ফার্স্ট বিয়ান, 4 দাঁত।
জি,
কি বাচ্চা দিছে এটা?
এইটার সাথে আপনার হইলো ষাঁড় বাচ্চা।
না, এরকম গাভী দহন করতে পারলে তো খুব ভালো লাগে, কোনো নড়াচড়া করে না।
জি, এই দেখেন, এই যে বা কোনো নড়ে না, মানে দেখেন মাজা অনেক চৌড়া মাসাল্লাহ, দেখেন বোল্ডারের মতন পেছন দিয়ে বিকেলবেলা আইসা পড়ছে।
আচ্ছা, কেমন দুধ এটার?
এটার দুধ আছে আপনার সর্বনিম্ন বর্তমানে রানিং আছে 28 থেকে 30, 32, 28-এর নিচে না 32-এর উপর না, এর মধ্যে আছে।
এটা কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে, এইগুলা হাই কোয়ালিটির গাবি।
দহন করার জন্য প্রস্তুত করা হচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের গাভী?
এইটা সেকেন্ড বাচ্চা দিছে। হ্যাঁ, সেকেন্ড বাচ্চা, এইটাও আপনার দুধ আছে আপনার 30-এর উপরে রানিং আছে, রানিং 30-এর উপরে আছে, 32-33 আছে আর কি।
রানিং 30-এর উপরে, বাচ্চা ছাড়া হাতে বানাই দহন করতে পারে।
হ্যাঁ, সবগুলো হাতেই পানায় দহন করা হয়।
আচ্ছা, এগুলো আইসা দরদাম করে নেবে।
এইগুলো আইসা দেখে শুনে, এটি ডাবল বেডের গরু, এইগুলো হলো সবগুলো ডাবল, যতটুকু পারেন এতটুকু দেখান আর কি, আর কি।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
দুই দাঁতের, নতুন, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী।
হ্যাঁ, নবীন নবীন নবীন।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে হইলো আপনার, এটার সাথে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এইটা দুধ আছে আপনার 24-25 বর্তমানে রানিং দুধ আছে, বাচ্চার বয়স 17-18 দিন।
এটা কেমন দুধ? কেমন দাম চাবেন এটা?
এইটা চাওয়া দাম 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এদিকে আরো আছে, দেখে শুনে নেক দর্শকরা।
জি, এইটা দ্বিতীয় বাচ্চা, এটার দুধ আছে 28, 29 রানিং।
28।
আমি কিন্তু দুধের যে ব্যাপারটা বলতেছি সবাইকে বলতেছি যে এইটা রানিং দুধ আছে, এটার কথাই বলতেছি, যে এরকম না যে দুধ হবে এটা না, না গাব গরু না, যে গাব গরু আনুমানিক হবে 23-24, এইটাও 23-24 রানিং।
আচ্ছা আচ্ছা, গাব গরু না বেশিরভাগ 23-24।
জি, এই যে এইটাও 2 দাঁত, এইটা একটু বেশি, এটা 24-25 হয় মাসাল্লাহ দিলে।
পরেরটা কেমন দুধের? 24-25, মাশাআল্লাহ।
জি জি, খুব খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী।
সুন্দর গাভী, মানে যার যেটা পছন্দ হয় আইসা দেখে নিতে পারবে।
যেগুলো, এইটাও প্রথম বিয়ান 2 দাঁত, এইটাও 13-24 দুধ হয়, বডি ডাবল বডির গরু।
দুই দাঁতের 23-24।
আর এই সাইডে যেগুলো আছে এগুলো সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট, যারা প্রেগনেন্ট নিতে চায় নিবে, না নিলে নাই।
প্রেগনেন্ট প্রেগনেন্ট নিতে চাবে, প্রেগনেন্টের সাথে দুধও আছে, 14-15 দুধও আছে। কেউ যদি নিতে চায় আইসা দেখে ভালো লাগলে নিবে, আর নাইলে তো নাই। আর যারা রানিং দুধের গাভী নিবে তারা আইসা দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, আসলে আপনার এখান তো গাভী দেখায় শেষ করা যাবে না, ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বকনা গাভী আছে, অল্প দেখালাম।
জি না, হ্যাঁ জি,
যারা আসতে চায় এসে দেখে শুনে নেবে।
দেখে শুনে। আমার এখানে আসবে এমন না যে 2টা 4টা গাভী, 50টা দেখবে একটা নিবে, তার যেটা ভালো লাগে। একদিন দুধ সকাল বিকাল দেখে শুনে নিতে পারবে, এমন না যে দুধ হবে যে আমি বলে দিলাম 3 গরু 90 কেজি দুধ হবে, যাইয়া 30 কেজি 35 কেজি পাবে, এমন না।
আচ্ছা, রানিং দুধ আছে,
আর কিছু দর্শক ফোন করে বলে ভাই গাভী আনছি দুধ পাই এতটুকু, বলছে এইটা ঠিক আছে। আমি তাদের উদ্দেশ্যে বলি যে ভাই যেইখান থেকে গাভী নেন, আপনারাও সবারই কিন্তু ব্রেন আছে, আপনারা ব্রেন ইউজ করবেন।
বিবেক আছে, বুদ্ধি আছে,
যে একজনে বলবে যে প্রেগনেন্ট গরু দুধ দিবে 100 কেজি 3টা, আপনি ওই হিসাব করে আইনা যদি বলেন যে ভাই দুধ 100 কেজি হয় না, আপনার কাছাকাছি লোকের থেকে আনছি বা আপনার বন্ধু থেকে আনছি বা দূরের থেকে আনছি, এটা কোনো কথা না। যে আপনি দুধ যদি নিতে হয় তাইলে আপনি নিতে হবে আপনার এই রানিং দুধের গাভী নিতে হবে, তাইলে আপনারা কেউ ঠকবেন না।
দেখে শুনে নেবে। আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো 01700762641।
ঠিক।
আর আমার ঠিকানা হইল কুমিল্লা নিমসার বাজার।
হুম হুম
চিটাগাংয়ের থেকে আসতে হলে কুমিল্লা ক্যান্টনমেন্টের পরের স্টেশনটা হইল নিমসার বাজার, আর ঢাকার এই দিক থেকে আসতে হইলে চান্দিনার পর হইল নিমসার বাজার।
আচ্ছা আচ্ছা, নিমসার বাজার সবাই চিনে।
আর যারাই আসবেন আমাকে একটু ফোনে নক করে আসবেন, ফোনে যোগাযোগ করে আসবেন। আর আপনারা যখনই আসেন, যদি বিকেলবেলা আসেন তাহলে দুধ দেখে শুনে নিতে পারবেন। আমার 2 বেলা দহন করা হয়।
আচ্ছা, সকাল বিকাল দোহন করবেন,
আর আমি বাহিরে বের করলাম না গাভী, কারণ বাহিরে বের করলে অনেক নাচানাচি করে, ফার্মের গরু তো নাচানাচি করে। আপনারা মাশাআল্লাহ অনেক গাভী আছে, আপনারা যদি 15 লিটার দুধের গাভী নিতে চান নিতে পারবেন, আছে প্রথম বিয়ানের 18 নিলে নিতে পারবেন, 20 নিলে নিতে পারবেন, 22 নিলে নিতে পারবেন, 25, 28, 30, 35।
সব নিতে পারবে।
আমার সবচেয়ে বেশি হইল আমার মন্ডি, কালো মন্ডি গাভীটা এই মুহূর্তে 35 লিটার রানিং দুধ আছে মাশাআল্লাহ দিলে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আপনারা আইসা শুনে দেখা 10 টাকা কম বেশি নিতে পারবেন।